ওই হুন চাও
সুবহানাল্লাহ, সুবহান।
কোনে তুমি? হ্যাঁ, আমাকে ঘরে যে বরকিটা রাখছে পাইতেছিলাম, এখন যা দেখি নাই।
ভালো করে খুঁজে দেখো, বরকি কি হইব ঘরে থেকে, পাগল।
ওগো, আমি ওর আগে ঘর দেখছি, সকালে খুলতে গিয়ে দেখি তালাটা ভাঙ্গা।
আল্লাহ, আমি হইলাম গরিব মানুষ, অনেক কষ্ট মষ্ট করে অল্প কয়টা টেহা জমিয়ে একটা কুরবানি দিমু দেহে একটা খাসি কিনলাম। এই পরীক্ষার মধ্যে তুমি আল্লাহ আমারে আবার পরীক্ষায় ফেলাইলা।
হুজুর এই নেন, এই নেন, এই নেন আপনার বরকি। হুজুর আমাকে মাফ করে দেন হুজুর, আমাকে বাঁচান, আমাকে বাঁচান হুজুর, আমাকে বাঁচান।
আমার বরকি তোমার কাছে কে বুঝলাম না তো। শুনলাম তোমরা নাকি 7 জনে 3.5 লাখ টাকা দিয়ে গরু কিনছাও।
আপনার একটু শাস্তি দিবার চেয়েছিলাম, কিন্তু হুজুর আপনার শাস্তি দিতে যে আমাকে একটা বড় সর্বনাশ হয়ে গেছে হুজুর।
কে কি হইছে?
আমাকে 3.5 লাখ টাকার গরুটার পাশে আপনার এই বরকিটা নিয়ে বান্ধার পরে আমাকে 3.5 লাখ টাকার গরুটা সাথে সাথে মাটিতে পড়ে দাবাদাবি করতেছে, আর তাও ছাইরে দিছে, মনে হয় বাঁচবো না হুজুর। আপনার হালাল টাকার ছাগলের তাপ আমাকে হারাম টাকার গরুটা সহ্য করতে পারে নাই হুজুর। আজ বুঝতেছি হারাম হারামি, হারাম কখনো আরাম দিতে পারে না।
হুজুর এই নেন আপনার বরকিটা নেন, আর আমার সাথে যায় আমার গরুটার জন্য একটু দোয়া করে দিয়েন হুজুর।
শোনো, আমার দোয়ায় কিচ্ছু হইব না। কুরবানি দিউন লাগে আল্লাহর জন্যে, যেখানে কোনো ফাঁক ফোকর থাকবো না। তোমরা তা আল্লাহর সাথে প্রতারণা করতে চাইছিলে, আল্লাহ জানে কইছে কোনো হারাম উপার্জন দিয়ে কুরবানি হইব না। আজ তোমরা যারা আসাও, তোমরা প্রতিযোগিতায় নামছাও, কুরবানি দিবে কার গরুটা কত বড়, অথচ তাগো খেয়ালই নাই যে তাগো উপার্জনটাকে হালাল না হারাম। সেম তোমরাও অগমত মানে পাল্লা দিতেছো,
হুজুর আমাকে একটা বুদ্ধি দেন, এত টাকা খরচ করে এই গরুটা আনলাম।
কোনো বুদ্ধি নাই। তোমরা যার যার মতো আল্লাহর কাছে মাপ চাও, তওবা করো। এইটা কও জীবন আর কোনোদিন এরকম ভুল হইব না। আল্লাহ যদি চায় 3.5 লাখ টাকা দামের গরুটা সুস্থ হয়ে যাইতে পারে।